আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। প্রিয় দর্শক, মানুষের জীবনে চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। আপনি যত পাবেন ততই চাইবেন। আপনার যদি পাঁচতলা বিল্ডিং থাকে তাহলে আপনি চাইবেন আরও পাঁচতলা তিনটা বিল্ডিং করতে। আমাদের মানব জীবনের চাহিদার কোনো শেষ নেই। একটা কথা আছে যে মানুষের প্রয়োজন ফুরিয়ে যায় কিন্তু আশা ফুরায় না। এজন্য আমাদের সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে, তাহলে আল্লাহও খুশি হবেন। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে কোনো মানুষের বলেছে যে আমার কোনো টাকা লাগবে না, আমার আর বাড়িঘর করতে হবে না। প্রত্যেকটা মানুষেরই একটার পর একটা চাহিদা বাড়তেই থাকে, এটাই বাস্তবতা। তাই আপনি পৃথিবীর কোনো মানুষের কাছে চাইতে গেলে হয়তো সে মন খারাপ করতে পারে বা রাগ করতে পারে। এজন্য আপনি মানুষের কাছে কখনোই চেয়ে কিছুই পাবেন না। আর আমরা মানুষের কাছে চেয়ে থাকি, আমাদের উচিত আমরা যেন আল্লাহর কাছে চাই এবং আল্লাহই সব কিছু দেওয়ার মালিক। প্রিয় দর্শক, যে আমলটি নিয়ে আমরা আলোচনা করব, ইনশাআল্লাহ জীবনে কোনো দিন অভাব হবে না, সম্পদের অভাব হবে না, কোনো দিন কোনো কিছুরই অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের চাইতে হবে, ইনশাআল্লাহ আমাদের চাওয়া পূরণ হবে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিনাল আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে থেকে কুফুরের হাত থেকে আশ্রয় চাই, আপনার কাছ থেকে আমি অহংকারের হাত থেকে আশ্রয় চাই, ইয়া আল্লাহ আমি কবরের আযাবের হাত থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই, আপনি ব্যতীত আর কোনো ইলাহা নাই। তবে অবশ্যই একই নদীর বিশ্বাসের সাথে আমাদের এটা পড়তে হবে, আমলটা করতে হবে। ইনশাআল্লাহ আপনার কোনো দিন সম্পদের অভাব হবে না।